আপনারা কি জানেন আপনার সিস্টেমে শুধু সিপিইউ আর জিপিইউ না, মনিটরটাও কিন্তু আপনার পারফরমেন্সকে বটলনেক করতে পারে। বাংলাদেশের বাজারে দেখা যায় যারা দুই লাখ থেকে তিন লাখ টাকার সিস্টেম ব্যবহার করেন তারাও অনেকে for somewhat unexplained extra terrestrial reason তারা ten eighty p twenty two inch monitor ব্যবহার করে। কেন? আপনি যদি এই মুহূর্তে বাজারে আশি, এক লাখ, এক লাখ বিশ হাজার টাকার সিস্টেমও তৈরি করেন, আপনি কিন্তু আরামসে টু কে গেমিং করতে পারবেন। That means twice as much pixel from ten eighty p. এইখানে অনেকে বলতে পারেন ভাই রেজলিউশন বাড়ালে তো এফপিএস কমে যায়। হ্যাঁ, এফপিএস কমে যায়, তবে সেটা ই স্পোর্টস গেমার যারা রয়েছেন তাদের প্যারা, যারা সিঙ্গেল প্লেয়ার গেমগুলো খেলে থাকেন তাদের কিন্তু কোয়ালিটিটাই বেশি ম্যাটার করে। যাই হোক, আজকে আমরা যে সিস্টেমটা বিল্ড করতে যাচ্ছি এটার বাজেট হচ্ছে eighty five to ninety K. এর মধ্যে আমরা একটা এটা ফুল একটা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য সলিড সিস্টেম হিসেবে যেমন বিবেচিত হবে, একই সাথে এটা আপনাকে টু কে গেমিং এর সাপোর্ট দিতে পারবে। প্রোডাক্টিভিটির ক্ষেত্রে এটা ভিডিও এডিটিং, প্রিমিয়ার প্রো থেকে শুরু করে থ্রি ডির যত অ্যাপ আছে সবকিছুই চলবে। Not only Blender বা একটা বা দুইটা অ্যাপের উপর আমরা ডিপেন্ড করতেছি না। আজকের এই বিল্ডের সবগুলো কম্পোনেন্ট আমরা সংগ্রহ করেছি P Q S dot com dot B D থেকে, এবং এই সিস্টেমটা তারা আমাদেরকে একটা স্পেশাল প্রাইসে দেবে। কোন প্রাইসে দেবে সেটা ভিডিওর পরের দিকে আলোচনা হবে। চলুন শুরু করা যাক। আপনাদের সাথে আছি আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। সিপিইউ হিসেবে এই সিস্টেম আমরা ব্যবহার করছি A M D Ryzen five seventy five hundred F. আবারও এএমডি কেন? কারণ এইটার দাম হচ্ছে বর্তমান বাজারে আঠারো হাজার পাঁচশো টাকা। এর কাছাকাছি ইন্টেলের যে কাউন্টার পার্ট আছে সেটা হচ্ছে টুয়েলভ ফোর হান্ড্রেড এফ, সেটার দাম হচ্ছে আঠারো হাজার দুইশো টাকা। দুইটা সিপিইউর মধ্যে আছে সিক্স কোর এবং টুয়েলভ থ্রেড, কিন্তু ঝামেলা হচ্ছে পারফরমেন্সে একটা ভালো ব্যবধান রয়েছে। এইটার সিঙ্গেল কোর এবং মাল্টি কোর বোথ ওয়েতে টুয়েলভ ফোর হান্ড্রেড এফ থেকে প্রায় টেন পার্সেন্ট বেটার পারফর্ম করে। আরেকটা যেটা ঝামেলা সেটা হচ্ছে প্ল্যাটফর্মগত ঝামেলা। এএমডি সেভেন থাউজেন্ড সিরিজগুলো হচ্ছে এম ফাইভ, এম ফাইভ সকেটের মধ্যে আপনি সামনে আরও তিন চার বছর সেম সকেটে নতুন সিপিইউ ব্যবহার করতে পারবেন। বাট ইন্টেলের এলজিএ সতেরোশো ডেড এন্ড, মানে এই মাদারবোর্ড যদি আপনি নেন এর সাথে কম্প্যাটিবল মাদারবোর্ড, আপনি আর নতুন প্রসেসর ফিফটিন জেন ব্যবহার করতে পারার কথা নয়। আর যদি টুয়েলভ জেন থেকে আরেকটু আগে আমরা থার্টিন জেনে যাই, অর্থাৎ থার্টিন ফোর হান্ড্রেড এফ, সেটার দাম হচ্ছে বাজারে বাইশ থেকে তেইশ হাজার টাকা, দাম একটু বেশি। এবং আরও নতুন ফোরটিন ফোর হান্ড্রেড এফ এর দিকে যদি আমরা যাই, আসছে কিনা আমি শিওর না এখনো, সেক্ষেত্রে আপনাকে আরও বেশি টাকা দিতে হবে, কিন্তু পারফরমেন্সের ডিফারেন্স কিন্তু আহামরি না। That's why সব দিক থেকে এই বাজেটে এই মুহূর্তে সেভেন্টি ফাইভ হান্ড্রেড এফ অথবা এরই মামাতো ভাই Ryzen five seventy six hundred, যেটার মধ্যে আইজিপিইউ রয়েছে, সেটা নিয়েই বেটার। এখন সেভেন্টি ফাইভ হান্ড্রেড এফ আর সেভেন্টি সিক্স হান্ড্রেডের মধ্যেও কিন্তু খুব বেশি প্রাইসের ডিফারেন্স নাই এবং স্পেকগত ডিফারেন্সও খুব বেশি না। আইজিপিইউ নাই, এইটা ওয়ান থিং। আর বাকি যেটা সেটা হচ্ছে এইটার ক্লক স্পিড গড়ে বুস্ট এবং বেস দুইটাই হান্ড্রেড মেগাহার্জ কম, মানে সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার ছয়শো করছে, তো এই জন্য এএমডি চালাকি করে ওইখানে একশো কমাই দিছে। তবে যারা বড় মাপের চৌধুরী রয়েছেন তারা কিন্তু চাইলে এটাকে হালকা ওসি করে সেভেন্টি সিক্স হান্ড্রেডের মতো ক্লক স্পিড বের করে নিয়ে আসতে পারবেন। যাই হোক, উপপাদ্যের শেষে হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কেন এই মুহূর্তে এই বাজেটে ইন্টেল নেয়ার খুব বেশি লজিক নাই, কারণ ভাই বোর্ডের দামটাও বেশি। মাদারবোর্ডের কথা বলতে বলতে মনে পড়ে গেল যে এই সিস্টেমে আমরা বোর্ড হিসেবে ব্যবহার করছি none other than M S I A six twenty M E Pro। এটার দাম হচ্ছে এগারো হাজার টাকা, এর সাথে বাড়তি কোনো টাকা নাই। যাই হোক, এইটা একটা entry level A six twenty chipset, বুঝতেই পারতেছেন। সো এর মধ্যে অনেক কস্ট কাট করা হয়েছে। বাট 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 যে প্রশ্নটা প্রথমেই চলে আসে, এত কম টাকার মাদারবোর্ডে কি আমরা এই সিপিইউটা থেকে ফুল পটেনশিয়াল পাবো কিনা? মেইনলি এই ধরনের বোর্ডে মূল যে প্রবলেমটা দাঁড়ায় সেটা হচ্ছে পাওয়ার ডেলিভারি এবং আপনার এসএসডি স্লট। এটার মধ্যে এসএসডি স্লট আছে মাত্র একটা, সিঙ্গেল একটা Gen four N V M E slot. So যারা চান যে সামনে একাধিক এনভিএমই ব্যবহার করবেন তাদের জন্য এই মাদারবোর্ডটা এড়ায় চলতে হবে, আর একটু দামি মাদারবোর্ড কিনতে হবে যেখানে মাল্টিপল এনভিএমই স্লটস থাকে। কিন্তু টাকা যখন কম, জিনিস একটু ছোট হবে, এটাই স্বাভাবিক। তবে পাওয়ার ডেলিভারি নিয়ে কোনো প্যারা নাই। এই সিপিইউটা নাইনটি ওয়াট পর্যন্ত ম্যাক্স পুল করতে পারে এবং এইটার মধ্যে একটা সিঙ্গেল এইট পিন দিয়ে আমরা টু হান্ড্রেডের কাছাকাছি ওয়াট আউটপুট পেতে পারবো। সো পাওয়ার ডেলিভারি নিয়ে এটার কোনো লিমিটেশন নাই। আর বাকি হচ্ছে যেহেতু একটা এমএটিএক্স বোর্ড, পিসিআই লেন কম থাকবে, যারা অনেক বড় মাপের চৌধুরী, যাদের অনেক পিসিআই স্লট লাগে তাদের জন্য এই মাদারবোর্ড না। এন্ট্রি লেভেল মাদারবোর্ড, এন্ট্রি লেভেলের সিপিইউ, পাওয়ার ডেলিভারি এনাফ, একটা এনভিএমই স্লট, এটি আপনাকে সেটেল করতে হচ্ছে। সিপিইউটা যে পুরোপুরি পাওয়ার পাচ্ছে সেটা আপনাদের গেম টেস্টে গেলে আপনারা দেখতে পারবেন, কারণ এটার যে max clock speed five thousand মেগাহার্জের আশেপাশেই আমরা এটা দিয়ে স্কুইজ করতে পেরেছি। সিস্টেম ড্রাইভ হিসেবে আমরা ব্যবহার করতেছি Kingston N V two. This is not the best S S D, but এটা একটা এন্ট্রি লেভেলের জেন ফোর এসএসডি, অর্থাৎ আপনি এটা থেকে অলমোস্ট একটা ফুল পটেনশিয়ালের জেন থ্রি এসএসডি যেটার মধ্যে ডির্যাম রয়েছে সেটা যে স্পিড পাওয়া যায় তার কাছাকাছি পাবেন। তারপর আমরা এসএসডিটা কেন নিছি, কারণ এটা বাজারে অনেক অ্যাভেলেবেল আর পিকিউএস আমাদেরকে এইটাই পাঠাইছে। টু ফিফটি জিবি এনভি টুর দাম হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। তবে এর আশেপাশে আপনি ডির্যাম সহ টু ফিফটি জিবির এসএসডি খুব বেশি পাবেন না। তবে ফাইভ টুয়েলভ যদি আপনি নেন, ওয়ান টিবি যদি নেন, সেক্ষেত্রে আপনি পেতে পারেন, তবে সেগুলোর দামও আর একটু বাড়বে। আমার মনে হয় একটা পিসি স্টার্ট করার জন্য, মানে কি বলে আপনার পিসি জার্নিটা শুরু করার জন্য টু ফিফটি থেকে আপনি শুরু করতে পারেন। তবে স্টোরেজ অলওয়েজ একটা সাবজেক্টিভ ব্যাপার, কারো কারো দরকার বড়, কারো কারো দরকার ছোট, যে যার চাহিদা মতো পরবর্তীতে আপগ্রেড করে নিতে পারেন বা চেঞ্জ করে নিতে পারেন আপনার বাজেটের সাথে টাকা সামঞ্জস্য রেখে।
মেমোরি হিসেবে আমাদের হাতে অনেক অপশন, কিন্তু পিকিউএস আমাদেরকে বলছে কিংস্টন ফিউরি বিস্ট ছাপ্পান্নশো মেগাহার্জের এই আট জিবি র্যামটা ব্যবহার করার জন্য এটার দাম হচ্ছে সাত হাজার চারশো টাকা। এখন কথা হচ্ছে ছাপ্পান্নশো মেগাহার্জের র্যাম আমি কেন নিব তাও সাত হাজার চারশো টাকায়, কারণ এই সিমিলার দামে সিক্স থাউজেন্ড বাসের মেমোরি পাওয়া যায়। কাহিনী হইতেছে সিক্স থাউজেন্ড মেগাহার্জের র্যামের চাহিদা বাজারে এতই বেশি, আনলেই নাই আনলেই নাই। এই জন্য আপনারা যখন বিল্ড করবেন আমার সাজেশন থাকবে যে অবশ্যই চেষ্টা করবেন একটা সিক্স থাউজেন্ড বাস নেয়ার জন্য। তবে এখানে একটা ফ্যাক্টর হচ্ছে বাজারে ম্যাক্সিমাম মেমোরি কিন্তু এক্সএমপি ফেল করতেছে। So you have to make sure যে আপনার যে কোম্পানির র্যামটাই হোক না কেন এটা এক্সএমপি ফেল করে কিনা। ইউজুয়ালি আমাদের স্টুডিওতে আমরা এই মেমোরিগুলো ব্যবহার করি কারণ এগুলোর ফেইলিওর রেট সবচেয়ে কম। এই এত মেমোরি আমরা টেস্ট করছি কম আর বেশি, তার মধ্যে এইটারটাই সবচেয়ে কম। That's why I think কেউ যদি চারশো মেগাহার্টজ কমেও সেটেল করতে চান না পান, could be your thing. Even though এই সিপিইউটার সাথে একটা স্টক কুলার আসে, কিন্তু সেটা দেখতে ভাল লাগে না, এই জন্য একটা আফটার মার্কেট কুলার আমরা এই বিল্ডে ব্যবহার করতেছি, যেটা হচ্ছে Deepcool A K four hundred digital white. এই কুলারটার দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। যদি এই কুলারটা আপনি নিতে চান আপনার বাড়তি এই টাকাটা খরচ করতে হবে, বাট আপনার এইটার মধ্যে যে স্টক কুলারটা আছে সেটা দিয়েও কাজ চলে যাবে। এই জন্য এই আজকের বিল্ডের আমরা টোটাল প্রাইসিংটা করবো without this thing, but if you want to add this thing আপনাকে সাড়ে তিন হাজার টাকা আরও বাড়তি অ্যাড করতে হবে। যাই হোক, বিল্ডটার অ্যাস্থেটিক্স প্লাস পারফরমেন্স আরেকটু কুলিং পারফরমেন্স আরেকটু বেটার হওয়ার জন্য এই কুলারটা আমরা আপাতত এখানে রাখতেছি। আনফর্চুনেটলি এই ডিজিটাল কুলারটার এই ডিসপ্লেটা কাজ করার জন্য একটা ছোট্ট অ্যাপ লাগে, অ্যাপটা আমরা ডাউনলোড করার চেষ্টা করতেছিলাম কিন্তু ডিপকুলের সাইট মেনটেন্যান্সে আছে, that's why এটার যে বিরল আছে সেখানে আপনারা দেখবেন যে ডিসপ্লেটা বন্ধ, বাট ওইখানে মনে মনে ইমাজিন করে নিয়েন যে ওইখানে ডিসপ্লেতে আপনার টেম্পারেচারটা ওঠে। কেস হিসেবে আমরা এই সিস্টেমটা ব্যবহার করতেছি এই মুহূর্তে চাহিদার অন্যতম শীর্ষে থাকা মোনার্ক মিস্ট্রি বক্স। মিস্ট্রি বক্সের যে কেসটা আমাদের কাছে আছে এইটার মধ্যে একটা স্লাইট আপগ্রেড আছে, সেটা হচ্ছে এইটার ফ্যানগুলা এআরজিবি ফ্যানগুলা এখন ডিরেক্ট মাদারবোর্ডের এআরজিবি হেডারে কানেক্ট করা যায়। কিন্তু একটা কষ্টের ব্যাপার আছে, আমরা মাদারবোর্ডে এমন চিপ আউট করা করছি যে এইটার মধ্যে কোনো এআরজিবি হেডার নাই, সো ডিরেক্ট মোলেক্স দিয়ে কানেক্ট করা লাগতেছে ফ্যানগুলা এবং এইটার লাইটগুলা র্যান্ডমলি চলতেছে। বাট আপনি যদি মাদারবোর্ডে আর কিছু টাকা অ্যাড করে একটা এআরজিবি হেডার সহ বোর্ড নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফ্যানগুলোকেও সিঙ্ক করতে পারবেন। যাই হোক, যা হওয়ার তা তো হয়েই গেছে। পাঁচটা এআরজিবি ফ্যান এবং মাদারবোর্ডে এআরজিবি হেডারে সিঙ্ক করা যায়, এইরকম ফিচার সহ এই লিয়ানলি ও ডাবল ওয়ানের ছোট ভাই ক্যাটাগরির মধ্যে এই কেসটা অনেকের কাছেই বেশ ইন্টারেস্টিং এবং ভালো লাগতে পারে। এবং টোটাল বিল শেষে দেখা গেল যে এটার আউটলুকও বেশ ভালোই দেখা গিয়েছে। এবং এত এত ফিচার সহ ফ্যান ট্যান এভরিথিং সহ কিন্তু মিস্ট্রি বক্সের দাম মাত্র চৌত্রিশশো টাকা, যেটা খুবই ভালো একটা প্রাইস বলতে পারেন। এবং এই প্রাইস রেঞ্জে অন্যান্য যে কেসগুলো রয়েছে তার সাথে এটা খুব টাফ একটা ফাইট দেয়। যাই হোক, এই ফুল সিস্টেমটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা ব্যবহার করছি একটা পাওয়ার সাপ্লাই, জেনারেটর তো আর ব্যবহার করার উপায় নেই।
First player D K five point zero, এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। সবচেয়ে কম দামের ব্রোঞ্জ রেটেড পাঁচশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা সাড়ে চার হাজার পাওয়া যায়, আর কেউই এত কঠিন প্রাইসিংয়ে পাওয়ার সাপ্লাই দিতে পারতেছে না। এবং অনেকে প্রশ্ন করতে পারেন যে এই পাঁচশো ওয়াট দিয়ে কি আমার চলে যাবে? ডেফিনেটলি চলে যাবে, চলে না গেলে পরে আমরা এই বিলটা করতাম না। আমরা জিপিইউ যেটা ব্যবহার করবো এটা ওয়ান সিক্সটির মতো টানবে, আর সিপিইউ টানতেছে about ninety watts at max, বা হান্ড্রেডই ধরেন কোনোভাবে। তো স্টিল আমাদের কাছে যথেষ্ট হেডরুম আছে, আর যেহেতু ব্রোঞ্জ রেটেড সো আমাদের পাওয়ার এফিসিয়েন্সিটাও ঠিকঠাক থাকছে। এই বিল্ডের মেইন স্টার হচ্ছে M S I Ventus two X R T X thirty sixty twelve G B, এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। এখন এইখানে অনেক ডিবেট আছে, কেন এ সেভেন সেভেন্টি না, কেন এ সেভেন ফিফটি না। কিছু স্পেসিফিক গেমে আপনি এ সেভেন সেভেন্টি দিয়ে বেটার পারফরমেন্স পাবেন এবং কিছু স্পেসিফিক ক্ষেত্রে আপনি এ সেভেন ফিফটিতে বেটার ভ্যালু পাবেন। বাট আপনি যদি প্রোডাক্টিভিটির কথা মাথায় রাখেন, এইটা প্রিমিয়ার প্রো থেকে শুরু করে ম্যাক্সিমাম যত ভিডিও এনকোডিং ইঞ্জিন আছে তাতে এর এনভেঙ্ক এবং এনভিডেক ইঞ্জিন দিয়ে যে স্মুথ সিমলেস প্যারালেস আপনাকে সার্ভিস দিবে, সেইটা ইন্টেলের এভি ওয়ান এনকোডার অলওয়েজ দিতে পারবে না। স্পেশালি আমাদের স্টুডিওতে একটা Intel Arc A seven seventy use হয়, আমাদের একজন এডিটর, সে সকাল বিকাল কমপ্লেন করে আমার ডেকোডার কাজ করে না। সো ডেকোডিং পারফরমেন্স যদি আপনি না পান, সেক্ষেত্রে কিন্তু টাইমলাইন প্লেব্যাকের ক্ষেত্রে আপনি কিছুটা প্যারা খাবেন। এবং থ্রি ডি অ্যাপ্লিকেশনের কথা যদি আমরা বলি, তাইলে এখন পর্যন্ত ইন্টেল শুধুমাত্র ব্লেন্ডারে কাজ করে ঠিকঠাক মতো, আর বাকি যত থ্রি ডি অ্যাপ রয়েছে, স্পেশালি যারা অনেক আগে থেকে থ্রি ডির জগতে রয়েছেন, ব্লেন্ডার বাদেও যদি আপনি ভিরে, লুমিয়ন এগুলোর কথা বলেন, সেখানে কিন্তু আপনার ইন্টেল। সো যদি আপনি ওই পার্সপেক্টিভ থেকে চিন্তা করেন ভ্যালু ওয়াইজ কিছু স্পেসিফিক গেমে you can go for Intel, but যদি ওভারঅলের কথা আপনি চিন্তা করেন প্যারালেস life, then thirty sixty twelve G B thirty eight কেতে এখনও আমার কাছে মনে হয় safest way to go. Okay, আমাদের বিল্ড মোটামুটি শেষ, চলুন এবার কিছু বিরোলস দেখে আসি।
কুলারটা যদি আমরা বাদ দিই তাহলে এই মুহূর্তে মার্কেটে স্ট্যান্ডার্ড প্রাইসে টোটাল আমাদের কস্টিং আসে এই সিস্টেমে সাতাশি হাজার একশো পঞ্চাশ টাকা। তবে পিকিউএস এটা একটা স্পেশাল ডিলে দিবে, কিন্তু সেটা খুব বেশি ডিফারেন্ট না, বাট যা পাই তাই খারাপ কি, পঁচাশি হাজার টাকায় আপনি এই সিস্টেমটা নিতে পারবেন। তবে যদি আপনি সাথে কুলারটা নেন, কুলারের জন্য অবশ্যই আরও সাড়ে তিন হাজার টাকা অ্যাড করতে হবে। লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে পিকিউএস এ কমিউনিকেট করে আপনার এই সিস্টেমটা কালেক্ট করতে পারবেন। তো এই গেল প্রাইসের হিসাব নিকাশ। চলুন এইবার দেখা যাক অ্যাকচুয়ালি এটা কেমন পারফর্ম করে, অর্থাৎ পারফরমেন্স টেস্ট। আজকের গেমিং বেঞ্চমার্কের শুরুতেই থাকছে Forza Horizon five. Two K রেজলিউশনে high settings ও ডিএলএসএস ব্যালেন্স প্রিসেটে এই গেমটা চলবে বাটার স্মুথ ভাবে। অ্যাভারেজে আমরা পেয়েছি one sixty four F P S, maximum frame rate one eighty five. গেমপ্লেতে কোনো ধরনের ফ্রেম ড্রপ বা ল্যাগ বা স্টার্টার কিছুই নাই, কারণ ওয়ান পার্সেন্ট লো ছিল ওয়ান থার্টি ওয়ান। এই টেস্ট সিস্টেমে এই গেমটিতে ডিএলএসএস ছাড়াই হান্ড্রেড প্লাস এফপিএস এর মজা পাওয়া যাচ্ছে। থার্টি সিক্সটির এক্সট্রা টুয়েলভ জিবি ভির্যাম কিন্তু বেশ ভালোই সাপোর্ট দিচ্ছে। জিটিএ ফাইভ গেমটাতে একশো আশি এফপিএস এর একটা হার্ড লক রয়েছে, এই জন্য এই গেমটা আমরা একশো আশি বেশি তুলতে পারি নাই। অ্যাভারেজে ওয়ান সেভেন্টি থ্রি ছিল, ওয়ান পার্সেন্ট লো ছিল একশো বাইশ। জিটিএ ফাইভের মতো ওল্ড এবং অপটিমাইজ টাইটেলগুলো এই সিস্টেমে আপনি ফোর কেতেও খেলতে পারবেন। পিসির বাজেট পঞ্চাশ হাজার হোক বা এক লাখ বা তিন লাখ, ডেস্কটপ হোক বা ল্যাপটপ, অ্যালান ওয়েক টুতে এসে সবাই ধরা খেয়ে যায়। এটা একটা অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। টু কে রেজলিউশনে আমরা ডিএলএসএস ব্যালেন্সডের সাথে অ্যাভারেজে ফিফটির বেশি এফপিএস পাই নাই অ্যালান ওয়েকে। গেম অবশ্য প্লেয়েবল ছিল। সাইবার পাঙ্কে অ্যাভারেজে আমরা প্রায় নাইনটি এফপিএস পেয়েছি। টু কে রেজলিউশন হিসাব করলে যেটা বেশ চমৎকার বলতে পারেন। গেম প্লে ছিল যথেষ্ট smooth, one percent low score ছিল সিক্সটির কাছাকাছি। দুই হাজার চব্বিশ সালে মোস্ট অ্যান্টিসিপেটেড পিসি গেম হচ্ছে Ghost of Tsushima. P C port হিসেবে এই গেমটার অপটিমাইজেশন যথেষ্ট ভালো বলতে হবে। টু কে রেজলিউশনেও নাইনটি এফপিএস এর একদম বাটার স্মুথ গেম প্লে এক্সপিরিয়েন্স পাওয়া গিয়েছে সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর এবং তিন বছরের পুরানো জিপিইউ থেকে। এই গেমটাতে চাইলে ডিএলএসএস এর সাথে এএমডির ফ্রেমজেন অন করেও এফপিএস আরো খানিকটা বাড়িয়ে নেওয়া যাবে। ওয়ান পার্সেন্ট লোতে স্কোর পেয়েছি আমরা সেভেন্টি সেভেন।
এখন আমরা প্রোডাক্টিভিটি টেস্ট শুরু করব। দেখতে পাচ্ছি স্কেচ আপ প্রো টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে আমরা একটা অডি গাড়ির মডেল, এটাকে আমরা একটু ডানে বামে ঘুরে দেখি এটা কিনলে কি এমন ঝামেলা হইতে পারে। আচ্ছা, এখন এইটাকে যদি আমরা রেন্ডার করতে যাই ভিরে দিয়া, এখানে আপনি দেখবেন যে এনভিডিয়ার জিপিইউ ইনস্টল করা অবস্থায় সিপিইউ কুডা আরটিএক্স, এই কুডা সিলেক্ট করার পর বা আরটিএক্স সিলেক্ট করার পর এইখান থেকে আপনি জিপিইউটাকে সিলেক্ট করে দিতে পারবেন। ঝামেলা হইতেছে যে আমরা সিপিইউ দিয়ে একবার রেন্ডার করি, ওকে আমরা এবার রেন্ডার দেই, দেখি কতক্ষণ লাগে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ,
Two hours later.
একচল্লিশে শেষ হইল সিপিইউ রেন্ডার। এরপরে আমরা কুডা দিয়ে রেন্ডার মেরে দেই, দেখি কি হয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছাব্বিশে শেষ। তার মানে একচল্লিশ থেকে ছাব্বিশে নেমে এসেছি। এইবার আরটিএক্স দিয়ে রেন্ডার মারি, দেখি কি হয়। এক দুই তিন চার পাঁচ ছয়, ছাব্বিশে শেষ হয়ে গেল। ওকে, বুঝতে পারলাম আমরা ভিরে ইঞ্জিন ব্যবহার করে রেন্ডারিং এনভিডিয়ার জিপিইউতে কেমন পারফরমেন্স পাওয়া যায়। আর যারা বাংলাদেশে কোনো জিপিইউ ছাড়া অনলি সিপিইউ দিয়ে রেন্ডার চালিয়ে যাচ্ছিলেন তারা জীবন থেকে অর্ধেকটি সময় আয়ু এখানে বসে বসে কাটিয়েছিলেন। ওকে, এরপরে আমরা প্রিমিয়ার প্রোতে চলে যাব। আচ্ছা, আমাদের আর্কটিক ইভেন্টের কভারেজ ভিডিওর এক মিনিটের ভিডিও আমরা প্লেব্যাক করব। এখানে ফুল প্রিভিউ দেওয়া আছে, দেখা যাক কয়টা ফ্রেম ড্রপ হয়। এখানে আপনারা ড্রপ ফ্রেম দেখতে পারবেন, প্রক্সি অফ করা আছে। ওকে, এক মিনিটে আমরা টোটাল ছত্রিশশো সতেরোটা ফ্রেম দেখছি, তার মধ্যে একশো চৌত্রিশটা ফ্রেম ড্রপ হয়েছে। এইবারে আমরা একটু এক্সপোর্ট টেস্টে চলে যাই, দেখি এক্সপোর্টে কি পরিমাণ সময় লাগে। ওকে, এক মিনিট আমরা সিলেক্ট করে দিছি, এবার এক্সপোর্ট দিব, দেখা যাক কতক্ষণ লাগে। অডিও ফাইল প্রসেসে জিপিইউর তেমন ভূমিকা নাই, সিপিইউতেই ফিফটিন পার্সেন্টের মতো টানতেছে, একটু বেশি টানলে ভালোই তো। Adobe Premiere Pro render engine খুব একটা সুবিধার না, প্রসেসগুলো একটু ল্যাগি। এইবারে আমরা জিপিইউ ইউসেজ দেখতে পাইতেছি, ভিডিও এনকোড কোপায়ে হইতেছে, ডেকোড এখন খুব একটা হচ্ছে না। C P U ninety eight, G P U hundred, মানে ধুমায়ে এক্সপোর্ট হইতেছে। আমাদের একটা চার সেকেন্ডের মতো ডিলে ছিল, বাউন্ন সেকেন্ড, বাউন্ন সেকেন্ডের সাথে আমরা একটা চার সেকেন্ডের ডিলে ধরতে পারি, ধরে নিই আমরা ছাপ্পান্ন সেকেন্ড আমাদের লাগছে। ওকে ফাইন, আমাদের থার্টি সিক্সটি টেস্ট শেষ। এবার আমরা যাবো হচ্ছে ইন্টেল আর্ক এ সেভেন সেভেন্টিতে, দেখা যাক সিক্সটিন জিবি ভির্যাম দিয়ে এইটা কি দেখাইতে পারে প্রোডাক্টিভিটিতে। ওকে, আমাদের ইন্টেল জিপিইউ লাগানো হয়ে গেছে এবং ইন্টেলের ড্রাইভার ইনস্টল করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে Intel Arc A seven seventy, এই হচ্ছে আমাদের গাড়ির মডেল, বিএমডব্লিউ না সরি অডি। এখন আমরা চলে গেলাম ভিডিও রেন্ডার ইঞ্জিনে। সিপিইউ সিপিইউ রেন্ডার আগের মতো সেমই হবে, আমরা কুডা টুডা এগুলো দিয়ে ট্রাই করব, কিন্তু এইখানে গিয়ে দেখেন নো ডিভাইসেস অ্যাভেলেবেল, অর্থাৎ আরটিএক্স এবং কুডা এর সুবিধা আপনি ইন্টেলের কার্ড বলেন এএমডির কার্ড বলেন কোনোটা দিয়েই পাবেন না। এখন আমরা খালি খালি একটা সিপিইউ রেন্ডার দিয়ে দেখে কোনো লাভ নাই, আগে যে টাইম হয়েছে তাই পাবো সিপিইউ রেন্ডারে, বাট কুডা আরটিএক্স এগুলো না থাকার কারণে ঠিকই আমরা এই রেন্ডার টাইমে পেনাল্টিটা খাচ্ছি। বাট যদি আপনি ব্লেন্ডারের কথা বলেন, ব্লেন্ডারের ক্ষেত্রে আবার ইন্টেল সাপোর্টেড, ব্লেন্ডারে আপনি ইন্টেল কার্ড ব্যবহার করতে পারবেন। বাট ব্লেন্ডার বাদে অন্য যে কোনো থ্রি ডি অ্যাপের মধ্যে স্পেশালি যেগুলো ভিরে ইউজ করে সেই সব জায়গায় আপনি এনভিডিয়া ছাড়া অচল। এনভিডিয়া মনে হয় ভালো মালপাতি দেয়। যাই হোক, আমরা এখন আপাতত এনভিডিয়াতেই আটকা আছি, কেন আছি বুঝতে পারছেন। চলেন এইবার আমরা একটু ভিডিও এডিটিং টেস্ট করি, গিয়ে দেখি কি হয়। প্রথমে আমরা এক মিনিটের ড্রপ ফ্রেম টেস্ট দেখব, প্লে করে দিচ্ছি, প্রিভিউ ফুল থাকতেছে। এক মিনিটের ফুটেজ, আমরা এক মিনিটের প্রজেক্ট টাইমলাইন প্লেব্যাক করব, এখন পর্যন্ত জিরো।
এখানে এখন ডিকোডার টুকটাক কাজ করতেছে, আগে একসময় ডিকোডার কাজই করতো না। যাক, এটা ভালো যে কিছু ডিকোড হচ্ছে। এখন পর্যন্ত ড্রপ ফ্রেম শূন্য, প্রিমিয়ার প্রোতে ভালোই পারফর্ম করতেছে এ সেভেন সেভেন্টি। আচ্ছা, কিছু ড্রপ ফ্রেম পাওয়া গেল, স্পেশালি যেসব জায়গায় আপনার স্পিড টাইম র্যাম্প ছিল, টাইম র্যাম্প ছিল, তারপরে কিছু ইফেক্টস ছিল, কিন্তু সেটাও নাইনটি থ্রি, যেটা এনভিডিয়ার থেকে কিছুটা কম বলতে হবে। সো এইখানটায় আর্ক এ সেভেন সেভেন্টি ভালোই পারফর্ম করছে। এইবার আমরা এক্সপোর্ট টাইম টেস্ট করি। আগেবার আমাদের ছাপ্পান্ন সেকেন্ড লাগছিল, কিন্তু এইটা লিটারেলি চার জিবি বাড়তি ভির্যাম আছে। তো দেখা যাক কি হয়। আচ্ছা, এর মধ্যে আমরা একটু জিপিইউর অ্যাক্টিভিটিও দেখি, ভালোই চলতেছে, ডেকোডও হচ্ছে। Almost almost the race is against time, কিন্তু জিপিইউ সিপিইউ ইউটিলাইজেশন কম হচ্ছে, সতেরো আঠারো পার্সেন্ট। আচ্ছা, এক মিনিট পার হয়ে গেছে, আরও কিছুক্ষণ সময় লাগবে I guess. তো তখন আমরা থার্টি সিক্সটিতে ধরছিলাম আপনার ছাপ্পান্ন সেকেন্ড, আর এইটায় প্রায় টোয়েন্টি সেকেন্ডস বেশি লাগতেছে। এখন এইটার মধ্যে বেশ কিছু অ্যানোমালি থাকতে পারে, কারণ এখানে আমরা সিপিইউ ইউসেজ একটু কম দেখছি। এনভিডিয়ার ক্ষেত্রে যেখানে আমরা হান্ড্রেড সিপিইউ হান্ড্রেড জিপিইউ দেখতে পাচ্ছিলাম, এখানে সিপিইউ ইউসেজ একটু কম ছিল। Could be some kind of variables. তো এইখানে আসলে এ সেভেন সেভেন্টিকে ক্লিয়ার পাস দেওয়া যাচ্ছে না, আবার এটাকে খুব আন্ডারমাইনও করা যাচ্ছে না। এই ক্ষেত্রে আমি বলবো মোটামুটি কাছাকাছি পারফরমেন্সই দিচ্ছে। তবে একটা সিক্সটিন জিবির কার্ড আর একটা হচ্ছে টুয়েলভ জিবির কার্ড। প্রিমিয়ার প্রোতে আমরা এনভিডিয়ার কার্ডটা আর এ সেভেন সেভেন্টি এই দুইটাকে খুব বেশি ডিফারেন্ট রাখতে পারতেছি না, কারণ যে ডিফারেন্সটা পাওয়া গেছে টাইমে সেভেন সেভেন্টি আপনার ড্রপ ফ্রেম একটু কম দিছে, বাট এক্সপোর্টে একটু বাড়তি সময় লাগছে। তো এই ক্ষেত্রে আবার আমরা সেভেন সেভেন্টির ক্ষেত্রে দেখতেছিলাম সিপিইউ ইউসেজ একটু কম। এইটাকে আমরা একটা টাইয়ের কাছাকাছি রাখতে পারি, এটা আইডিয়া মাফিক যে খুব বেশি ডিফারেন্স নাই। তবে এটাও আবার খেয়াল করতে হবে যে সেভেন সেভেন্টি কিন্তু একটা সিক্সটিন জিবি ভির্যামের কার্ড। এনিওয়ে, যাই হোক, এদেরকে আমরা কাছাকাছি রাখবো। তবে স্ট্যাবিলিটির দিক থেকে যদি আমরা বলতে চাই, এবং সাথে যদি আমরা থ্রি ডি অ্যাপ্লিকেশনের ওয়াইড পুলটা রয়েছে, যেমন আপনার ভিরে ইঞ্জিন যারা যারা ব্যবহার করে যেসব অ্যাপ অ্যাপার্ট ফ্রম ব্লেন্ডার, সেই সব ক্ষেত্রে কিন্তু আপনার এনভিডিয়া একদম মানে টাকা পয়সা দিয়ে যে কোনোভাবে সবগুলোর ম্যানেজ করে রাখছে। That's why যারা ওইসব ইঞ্জিন বা ভিরে ইঞ্জিন ইউজ করেন তাদের জন্য আসলে এনভিডিয়া ছাড়া গতি নেই। আর বাকিরা seven seventy probably could be option. কয়টা গেমে ভালো পারফর্ম করবে কয়টায় করবে না এটা এখনো বলা একটু কঠিন। তবে আমরা আশা করি ইন্টেল এখানে গ্রো করবে, সো that market আর একটা কম্পিটিশন বাড়ে। For now thirty sixty twelve G B I think probably the safest way to go, but এটা একটা তিন বছর আগের কার্ড, এটার দাম আরও কমে আসা উচিত।
এখন এই পঁচাশি বা ছিয়াশি হাজার টাকা বা সাতাশি হাজার টাকা কুলার সহ আপনি যদি এই সিস্টেমটা কিনেই ফেলেন এবং এর সাথে যদি আপনি বারো হাজার বা দশ হাজার টাকা একটা টেন এইটিপি মনিটর কেনেন, ভাই আপনি ব্যাপক জিনিস লস খাচ্ছেন। আপনার উচিত হচ্ছে একটা টোয়েন্টি ফোর ইঞ্চের অ্যাটলিস্ট একটা টোয়েন্টি ফোর ইঞ্চের ওয়ান ফোর্টি ফোর হার্জের মনিটর কেনা, হাই রিফ্রেশ রেট। সেক্ষেত্রে আপনি টুকের মজাটা পাবেন পুরোপুরি। টুকে মনিটর অবশ্যই কিনতে হবে আপনাকে। এখন এইখানে পঁচাশি থেকে অষ্টআশি হাজার টাকা কুলার সহ যদি আপনি খরচ করেন, তারপর একটা ten eighty p twenty two inch monitor কেনেন, তাহলে কিন্তু আপনি ব্যাপক কষ্টে থাকবেন।
কারণ আপনি ব্যাপক একটা এক্সপিরিয়েন্স লস করতেছেন। এই সিস্টেমের সাথে আপনার মিনিমাম একটা মনিটর নেওয়া উচিত twenty seven inch two K monitor, যেগুলোর দাম হচ্ছে বাজারে চিপেস্ট বলতে গেলে হয়তো টোয়েন্টি ফাইভের নিচে পাওয়া যায়, তবে স্ট্যান্ডার্ড হচ্ছে আপনার থার্টি থার্টি অ্যাবোভ। তো ওই গ্রেডে একটা মনিটর নিলে পরে আপনি ই স্পোর্টস থেকে শুরু করে বাকি যা কিছুই রয়েছে সব কিছুতেই কঠিন ফিলিং পাবেন। সো এই মানের একটা পিসি নিয়ে এখন টেন এইটি পি গেমিং করার খুব একটা লজিক নাই। ইউজুয়ালি এটা টোয়েন্টি সেভেন ইঞ্চের টু কে প্যানেল যদি আইপিএস হয়ে থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় কম টাকার প্যানেলগুলোর থেকে বেটার কালার আউটপুট থেকে শুরু করে সবকিছুই বেটার দিতে পারে, ইভেন ডেল্টা ই ভ্যালু কম হওয়ার কথা। এইসব চিন্তা ভাবনা করে মনিটরে খুব বেশি চিপ আউট করার মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত to get the maximum experience possible. দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।